অতএব অর্থের অবস্থা কি সে কি নরমালি চলাফেরা করতে পারে কিনা ওয়ালি মা আলিহা হচ্ছে ওয়ালি জাবা আলিহা তার সৌন্দর্য কেমন অর্থাৎ যে নারীকে আমি বিবাহ করবো যে মেয়েকে আমি বিবাহ করবো সেটা হচ্ছে তার সৌন্দর্যের দিকে আমি লক্ষ্য রাখবো তারপর হচ্ছে ওয়ালি দি ইহা তার দিনদারিটা কেমন অর্থাৎ আপনি যে মেয়েকে বিবাহ করছেন অথবা আপনার ছেলেকে যে মেয়ে বিবাহ করাবেন এই মেয়ে দিনদারিটা কেমন